এই যে ভাই চল্লিশের মেলা ভাই, এই যে চল্লিশ ভাই দেখেন মধু ভাই মধু, এই যে চল্লিশ ভাই, এই যে চল্লিশ দেখলেন মাত্র চল্লিশ টাকা। একটা দেখছেন লাল কালার গেঞ্জি মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকার মেলা ভাই। যারা কম পুঁজিতে ব্যবসা করবেন দোকানে আসেন ভাই, দেখেন ব্যবসা করেন ভাই, ব্যবসার উপরে কিছু নাই ভাই। জিন্সের প্যান্ট মাত্র একশো দশ টাকা ভাই। এই যে ভাই দেখছেন গেঞ্জি ভাইরা মাত্র চল্লিশ টাকা ভাই, অনলি চল্লিশ টাকা ভাই। কোনটা নেবে এই যে শার্ট দেখছেন মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকাটা কিনবেন জোড়া বিক্রি করবেন তিনশো টাকা ভাই। দেখছেন মাত্র গেঞ্জি ভাই চল্লিশ টাকা ভাই। এই যে পাঞ্জাবি কালার ভাই দেখছেন মাত্র চল্লিশ টাকা ভাই। এরকম কালার ভাই কালার মাত্র চল্লিশ টাকা ভাই। কোনটা নেবেন ভাইচা নেবেন চল্লিশ টাকা ভাই, যে নেবেন মাত্র চল্লিশ টাকা ভাই। যে চল্লিশ চল্লিশের মেলা, চল্লিশ চল্লিশ চল্লিশের মেলা, খালি চল্লিশের মেলা ভাই, চল্লিশ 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 ভাই। যে দুশো পিস মাল নেবো তার জন্য দশটা মাল আজকে ফ্রি দিয়ে দিব, অনলি ফ্রি ভাই। মাত্র চল্লিশ টাকার মেলা ভাই, মেলা মেলা মাত্র চল্লিশ ভাই। কোনটা নেবেন? এটা নেবেন চল্লিশ টাকা, এটা নেবেন চল্লিশ টাকা, এটা নেবেন চল্লিশ টাকা ভাই, এটা নেবেন চল্লিশ টাকা ভাই। এই যে ওয়ান পিস নেবেন মাত্র কয় টাকা? সত্তর টাকা আজকে দেন ভাই। এই যে বিষয়টা বোরখা সত্তর টাকা ভাই। এই যে প্যান্ট নেবেন একশো দশ টাকা ভাই প্যান্ট। যে দুশো পিস নিবে তার জন্য দশটা মাল অনায়াসে ফিরিয়ে আসছে ভাই। মাত্র একশো দশ টাকা জিন্সের প্যান্ট, জিন্স গেবারিং মকলমের প্যান্ট মাত্র একশো দশ ভাই। ভাই এই পর পাহাড় লইছি, পাহাড় প্যান্টের পাহাড় ভাই, ঠিক আছে, প্যান্টের পাহাড় লইছি ভাই।
প্যান্টের পাহাড়
মাত্র যে প্যান্ট ভাই, ঠিক আছে, একশো দশ টাকা জিন্সের প্যান্ট ভাই, মাত্র একশো দশ টাকা জিন্সের প্যান্ট ভাই। যে নিবে ভাই মাত্র একশো দশ টাকা জিন্সের প্যান্ট, মাত্র একশো দশ টাকা ভাই। যে নিবে ভাই পাইকারি মাত্র একশো একশো দশ টাকা ভাই। যারা যারা কম পুঁজিতে ব্যবসা করবেন ইনশাল্লাহ আমার দোকানে আসেন ভাই, ব্যবসা করেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে ভাই, মাত্র একশো দশ টাকা জিন্সের প্যান্ট ভাই।
ভাই আসছো না, ফ্রি নাই ভাই, ফ্রি নাই, ফ্রি নাই
ভাই যে দুশো পিস প্যান্ট নিবো তার জন্য ভাই দশটা প্যান্ট ফ্রি ভাই, যে দুশো মাল নেবো তার জন্য দশটা মাল ফ্রি ভাই। আয়া দোকান থেকে লয়ে যাবো ভাই, আয়া দোকান থেকে আইসা না দে ভিডিও দেখাইবো ভাই। এই যে মাহিন ভাই ভিডিও থেকে আইসে ভাই, মাত্র একশো দশ টাকা জিন্সের প্যান্ট ভাই।
ভাই আপনি দোকান আসলে কিভাবে আসতে হবে?
ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদর কারখানা আইসা আমাকে ফোন দিলে হবে, ঠিক আছে। আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা এক হাজার বিশ টাকা অগ্রিম দিলে ভাই সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন
তা ঠিক আছে ভাই, আজকে ফার্স্ট অল কি দেখাবেন ভাই সর্বপ্রথম? ভাই
ভাই। ফার্স্টে দেখাইছি প্যান্টটা শেষ করলাম, ঠিক আছে।
জি জি জি,
আল্লাহ হেন ভাই প্যান্ট আর দেখাই ভাই, প্যান্ট দেখামো ভাই, ঠিক আছে।
মানে প্যান্টের কালেকশন
প্যান্টের কালেকশনের আকাল নাই ভাই, ঠিক আছে। এ দেখেন ভাই জিন্সের প্যান্ট মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা জিন্সের প্যান্ট ভাই।
ভাই রং কাজ থাকবে
ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র একশো দশ টাকা জিন্সের প্যান্ট ভাই, মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা ভাই।
ভাই। সাইজ কত কত থাকবে ভাই?
যারা নেবেন ভাই সাইজ আছে আপনার সাতাশ টাকা ভাই, আটত্রিশ মতো আপনার সাইজ আছে, ঠিক আছে। মাত্র ভাই একশো দশ টাকা ভাই, অনলি একশো দশ ভাই। যারা নেবেন ভাই পাঁচ হাজার টাকা পুঁজিতে ইনশাল্লাহ ব্যবসা করেন ভাই। যারা ভ্যানে ঘাটে বাজারে বিক্রি করবেন মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতেন ভাই, ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই। কতদিন করতে পারবে?
মাত্র মাত্র পাঁচ হাজার টাকা নিলে ভাই প্রতি মাসে ভাই তার তিরিশ হাজার ইনকাম আছে ভাই, নর্মালি ভাই, একবার নর্মালি তার মনে করেন তিরিশ হাজার ইনকাম আছে প্রতি মাসে ভাই, যদি পাঁচ হাজার টাকা পুঁজি ব্যবসা করে ভাই। এই যে মাত্র ভাই প্যান্ট একশো দশ টাকা, জিন্স গ্যাবারিং মাত্র একশো দশ ভাই। এই যে আরো কালেকশন আছে ভাই, মাত্র ভাই শার্ট, এই যে ভাই এটা কয় টাকা দিব কোন ভাই?
শার্টের কালেকশন কত? দুইশো?
না ভাই আজকে চল্লিশ টাকা দিয়ে দিব ভাই, ওনলি চল্লিশ টাকা ভাই। এই যে শার্ট গেঞ্জি মাত্র চল্লিশ ভাই। এই যে ভাই চল্লিশের মেলা ভাই, এই যে চল্লিশ ভাই দেখেন মধু ভাই মধু, এই যে চল্লিশ ভাই, এই যে চল্লিশ দেখলেন মাত্র চল্লিশ টাকা ভাই।
ভাই এটা ভাই খুচরো কত টাকা বিক্রি হয় ভাই?
ভাই খুচরা ভাই দেড়শো টাকা বিক্রি করুক, জোড়া যদি তিনশো টাকা বিক্রি করে কয় টাকা লাভ থাকে আর আপনারা বুঝলাম, আর কিছু বলবো না ভাই। এই যে গেঞ্জি ভাই দেখছেন কালার ভাই কালার মাত্র ভাই কয় টাকা এটা? এটা মাত্র চল্লিশ টাকা আজকে ভাই, এটাও চল্লিশ ভাই।
এটাও চল্লিশ।
এই যে একটা দেখছেন লাল কালার গেঞ্জি মাত্র চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকার মেলা ভাই। যারা কম পুঁজিতে ব্যবসা করবেন দোকানে আসেন ভাই, দেখেন ব্যবসা করেন ভাই, ব্যবসার উপরে কিছু নাই ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই। এই যে পাঞ্জাবি দেখছেন ভাই, এই যে শুক্রবার নামাজ পড়বো ভাই, পাঞ্জাবি পরে মাত্র ভাই চল্লিশ টাকা আজকে দেওয়া দিন ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই, কালার বাই কালার মাত্র চল্লিশ।
ওরে ভাই এটা চল্লিশ টাকা করে।
এই যে দেখছেন আরেকটা কাজ করা ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই, পাঞ্জাবি চল্লিশ টাকার মেলা ভাই। এই যে চল্লিশ ভাই, এই যে চল্লিশ দেখছেন, যে নিবো এটা চল্লিশ টাকা ভাই, দেখছেন কালার বাই কালার মাত্র চল্লিশ টাকা ভাই।
ভাই, যেটা নেবেন চল্লিশ টাকা করে।
আরো কালেকশন আছে ভাই। এবার মেয়েদের বোরখা, মেয়েদের ওয়ান পিস দেখাবো ভাই।
মেয়েদের ওয়ান পিস
এরা মেয়েদের ওয়ান পিস মাত্র কয় টাকা ভাই?
কত?
কোন আপনি কোন ভাই?
দুইশো না আড়াইশো?
দুশো না তিনশো না পাঁচশো না, মাত্র ভাই সত্তর টাকা আজকে ভাই, ওনলি সত্তর টাকা ভাই।
কি বলেন
কালা ভাই কালা মাত্র সত্তর ভাই। কোনটা নেবেন মাত্র সত্তর টাকা ভাই, সত্তরের মেলা ভাই দেখছেন
ভাই? মিনিমাম আপনার কাছ থেকে কত হাজার টাকা মাল নিতে পারবো ভাই?
ভাই। একশো একশো পিস মাল নিলে ভাই ইনশাল্লাহ তার পাঁচটা মাল ফিরিয়ে দিব ভাই। আরো যে একশো পিস মাল নিবো তার জন্য পাঁচটা মাল ফ্রি আছে, যে দুশো মাল নিবো তার জন্য দশটা মাল ফ্রি দিয়ে দিব। যে না দেয় ভিডিও দেখা ভিডিও দেখাইবো, তারপরে প্রমাণ প্রমাণ দিয়ে মাল লয়ে যাবো ভাই।
ভাই আর যারা দোকানে নাই পারবো ভাই, এরা কি হলে কি ব্যবস্থা রাখছেন?
এরা ভাই ব্যবস্থা রাখছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল নিতে হবে সারা বাংলাদেশ। আমরা সুন্দরবন কুরিয়াতে মাল দিই ভাই। এক হাজার বিশ টাকা অগ্রিম করলে সে বলে পঞ্চাশ হাজার টাকা মাল নিবো ইনশাল্লাহ নিতে পারবে ভাই। মাত্র একশো কয় টাকা ভাই? মাত্র সত্তর টাকা ভাই, ওনলি সত্তর টাকা ভাই।
সত্তর টাকা।
এই যে সত্তরের মেলা ভাই, সত্তর সত্তর মাত্র সত্তর। এই যে সত্তরের মেলা ভাই দেখছেন, সত্তরের মেলা ভাই, এই যে সত্তরের মেলা ভাই, সত্তর সত্তর ওনলি সত্তর টাকা ভাই। এই যে দেখছেন ভাই যে বোরখা, মাইয়ারা ভাই দেখেন না ভাই কি ঢং করে ভাই, এই ঢঙের লেগে আজকে বোরখা লইছে মাত্র ভাই সত্তর টাকা ভাই, ওনলি সত্তর ভাই।
এটা কি ভাই? এটা সত্তর টাকা করে।
হ্যাঁ ভাই, এই যে দেন কাজ করা দেখছেন কি সুন্দর বোরখা ভাই, মাত্র সত্তর টাকা ভাই। এই যা একটা কালার, এটাও সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা, ওয়ান ওনলি সত্তর টাকা ভাই। হাজার টাকার বোরখা আজকে ভাই আমাদের এখান থেকে সত্তর টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করেন ভাই, দেখেন কয় টাকা লাভ থাকে ভাই। সত্তর টাকাটা যদি আপনি কিনেন, যদি আপনি প্রতিদিন যদি আপনি দশটা বিশটা মাল বিক্রি করেন বা তিনশো টাকা বিক্রি করেন, দেখেন না কয় টাকা লাভ থাকে আপনার। এই যে দেখেন ভাই মাত্র সত্তর টাকা ভাই। এই যে ভাই সত্তরের মেলা দেখছেন কি সুন্দর বোরখা ভাই, দেখা দেখা লওয়া যাবে ভাই, ছাবে ছায়া লওয়া যাবে ভাই, মাত্র সত্তর টাকা আজকে ভাই, অনলি সত্তর টাকা করে ভাই।
ওরে ভাই অনলি সত্তর টাকা করে। ভাই আপনি দোকানের সাথে ঠিকানা আবার একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট, ওখানে আইসা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ পারবে। যারা আইসা না নিতে পারবো সুন্দরবন কুরিয়াতে মাল নিতে পারবে।